আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত সিদ্ধা গ্রামের ষোলো নম্বর জাতীয় সড়কে একটি প্রাইভেট কার থেকে উদ্ধার হলো চল্লিশ কেজি গাঁজা। জানা গেছে, গাড়িটি খড়গপুরের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে ট্রাফিক পুলিশের সহযোগিতায় একটি নীল রঙের প্রাইভেট কার গাড়ি ধরে। সেই গাড়ি থেকে চল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয় বলে খবর পুলিশ সূত্রে। গাড়ি চালক রাজু রায় একটি বাসে করে কোলাঘাটের দিকে চলে যায়। এরপর পুলিশের তৎপরতায় ওই ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। আগামীকাল দুজনকে তমলুক জেলা আদালতে তোলা হবে বলেই জানা গেছে।
আজকে কিছুক্ষণ আগে ন্যাশনাল হাইওয়ে সিক্সের উপরে একটা একটা ইন্টেল ছিল আমাদের কাছে, সেটা ওয়ার্কআউট করে আমাদের এসওজি সিল খুব তৎপরতার সঙ্গে ওখানে ভেহিকেল মুভমেন্টগুলোকে সাডেন নাকা লাগিয়ে স্লো ডাউন করে এবং তারপরে একটা নীল রঙের মারুতি গাড়িকে ওরা রাইটলি ইন্টারসেপ্ট করে। তো সেখান থেকে বিশ্বজিৎ দত্ত এবং প্রায় চল্লিশ কেজির মতো এখন পর্যন্ত যেটুকু আমরা পেয়েছি ওটা আমরা এফএসএল এ পাঠাবো, গাঁজা আমরা পেয়েছি। ওখান থেকে যে সঙ্গে আরেকজন যিনি ছিলেন ওটা রাজু রায় বলে, সে ওখান থেকে যেই বুঝতে পারলো যে কিছু একটা বিপদ আছে, তো গাড়ি থেকে নেমে একটা বাসে করে ও কোলাঘাটের দিকে চলে যায়। তারপরেও কিন্তু আমাদের এসওজির অফিসার এবং ফোর্স এরা খুব স্মার্টলি অ্যাক্ট করে এবং সিসিটিভি ফুটেজ, লোকেশন ইত্যাদি ট্র্যাক করে ওকে কোলাঘাট থেকে, ওটা সাদা রঙের সোয়েটার পরেছিল, এটা আমরা ওই ড্রাইভারের কাছ থেকে জানতে পারি গাড়ির, তো সেটা করে they could zero in on his location. তারপর আমরা ওকেও অ্যারেস্ট করি খানিকটা পরে। প্রসিজিওর মেনটেন করে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সব ভিডিওগ্রাফির মাধ্যমে পুরো যেটা আছে এসবই মেনটেন করে এটা করা হচ্ছে। আমরা কোর্টে পাঠাবো এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে এই র্যাকেটটা যেমন এর আগেও আমরা সাম্প্রতিককালে বেশ কিছু রিকভারি করেছি, আগামী দিনেও এটার একদম রুট পর্যন্ত আমরা যাব এবং পুরোটাকে ইরাডিকেট করবো। Thanks.